দর্শক দেখতে পাচ্ছেন এই ভ্যান ভর্তি করে কিন্তু বিভিন্ন ধরনের সবজি উঠিয়েছেন। তো এই সবজিগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আপনারা যদি সকাল বাজারে যান, সকাল বাজারে দু একটি দোকানে পাবেন।
মানিক আর হৃদয় দোকানে
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি, এই অফ সিজনে ফুলকপি নিয়েছেন বিক্রির জন্য। বল বেগুন রয়েছে। তো এগুলো কিন্তু আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে দেখিনি। এই যে এই পাশে রয়েছে পেঁয়াজের পাতা রয়েছে, রসুনের পাতা আর
ক্যাপসিকাম আছে, বিট আছে,
ক্যাপসিকাম রয়েছে, হলুদ এবং লাল।
সবুজ আছে।
আর এটা কি
এটা হলো চাইনিজ পাতা,
চাইনিজ পাতা বলে না, আমার নামটা লেটুস, লেটুস লেটুস পাতা, আমার নামটা মনে ছিল না।
লেটুস পাতা, লেটুস পাতা। হ্যাঁ,
তো গাজরও রয়েছে। তো বিভিন্ন ধরনের আনকমন সবজি কিন্তু উনি নিয়ে যাচ্ছেন। এগুলো অনেক দূর থেকে নিয়ে আসেন অর্ডার করে। এই বাজারে, স্থানীয় বাজারে কিন্তু এগুলো সচরাচর দেখা যায় না,
কারণ বাজার তো নিয়েছে, কারণ বাজার আছে তো বিপদ আছে।
কারণ বাজার থেকে নিয়ে আসে না।
হুম।